আসসালামু আলাইকুম, আমি Israt Jahan, Halal Bite and Delight page থেকে। আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার একটা নতুন রান্না নিয়ে চলে আসলাম। আজকে আমরা ঘি কাঞ্চন শাক ভাজি করব খুব সহজেই। তাহলে চলুন রান্নাটায় চলে যাই। চুলোয় একটা প্যান দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচা ঝাল। এই প্যানে সকালবেলা ডিম ভেজেছি, তাই তেল ছিল, এই জন্য আলাদা করে আর তেল দিলাম না। আজকে আমরা শাক ভাজি করব খুব সিম্পলভাবে, তাহলে দেখতে থাকুন আর সাথেই থাকুন। মাছটা তেলের মধ্যে যখন একটু নরম হবে তখন আমি এখন দিয়ে দিব চিংড়ি মাছ। শাকে ছোট ছোট চিংড়ি মাছ দিলে শাকের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। এখন চিংড়ি মাছ দেওয়ার পর এর ভিতরে দিচ্ছি লবণ আর হলুদের গুঁড়া। এখন সবগুলো খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিব। চিংড়ি মাছ আর ঝাল পেঁয়াজ যখন এরকম ভাজা ভাজা হবে, এর ভিতরে এখন আমি শাকটা দিয়ে দিব।
শাকটা দিয়ে সব কিছু নাড়াচাড়া করে নিব। শাকের ছোট ছোট কিছু ডাটা আছে, এজন্য খুব সামান্য একটু পানি দিব। এবার হালকা করে নাড়াচাড়া করে আস্তে জাল দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে রান্না করব। কিছুক্ষণ পর আবার ঢাকনা উঁচু করে নেড়ে চেড়ে দিব। এভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করতে করতে শাক ভাজিটা হয়ে যাবে। আমার শাক ভাজিটা হয়ে গিয়েছে। যারা জিরা খেতে পছন্দ করেন এই পর্যায়ে সামান্য একটু জিরার গুঁড়ো ছিটিয়ে দিবেন, তাহলে শাক থেকে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ দিয়ে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।